পলাশির যুদ্ধে ব্রিটিশদের যিনি অর্থ ধার দিতেন তার নাম হচ্ছে মহতাব রায়। এমনকি জমিদার ও তখনকার যে নবাব তাদেরকে অর্থ ধার দিতেন এই মহতাব রায়, অর্থাৎ জগৎ সেট। আজকে আমি বলবো আপনাদের এই জগৎ সেট সম্পর্কে। আপনারা হয়তো মুর্শিদাবাদের লালবাগে গিয়ে জগৎ সেটের বাড়ি অনেকেই ভ্রমণ করেছেন, কিন্তু জগৎ সেট সম্পর্কে কোনো তথ্য আপনাদের জানা নেই। আজকে আপনাদেরকে এই ভিডিওতে পুরো ডিটেলস আমি জানাবো জগৎ সেটের জীবন কাহিনী। জগৎ সেট কে ছিলেন প্রথমেই আপনাদের বলবো, তারপর বলবো জগৎ সেট কিভাবে এতটা উপাধি লাভ করতে পারলো, জগৎ সেট কিভাবে হয়ে উঠলো, এবং নেক্সট যেটা আপনাদের আমি জানাবো সেটা হচ্ছে জগৎ সেটের পরকাল গমন অর্থাৎ মৃত্যু কিভাবে ঘটলো। চলুন ভিডিওটা শুরু করি। অষ্টাদশ শতকে বাংলার ইতিহাসে বিখ্যাত ধনী ব্যক্তি বা জগতের যিনি ধনী ব্যক্তি বা জগতের যিনি পাঁচজনের মধ্যে একজন, সেই ব্যক্তিকে বলা হতো জগৎ সেট। অর্থাৎ আপনারা আসলে ভালোভাবেই বুঝতে পারছেন জগৎ সেট কথাটা কিন্তু কোনো নাম নয়। জগৎ সেট কথাটার অর্থ হচ্ছে জগতের যিনি শেঠ, জগতের মধ্যে যিনি সবথেকে ধনী ব্যক্তি, অর্থ সম্পদশালী, যার প্রচুর ক্ষমতা অর্থের দিক থেকে, যিনি অর্থর বন্যা বয়ে দিতে পারতেন, তাকেই বলা হতো জগৎ সেট। জগৎ সেট হচ্ছে একটি পারিবারিক উপাধি। তো আমরা যাকে জগৎ সেট বলে চিনি তার আসল বাড়ি কোথায়, তিনি কিভাবেই বা আমাদের এই বাংলাতে আসলেন? আসলে এই জগৎ সেট কিন্তু আমাদের বাংলার মানুষ নয়। এই জগৎ সেটের আদি বাড়ি হচ্ছে রাজস্থানের যোধপুরের নাগর অঞ্চলে। রাজস্থানের যেটা যোধপুর, সেই যোধপুরের মধ্যে একটা নাগর অঞ্চল আছে, সেই নাগর অঞ্চলে কিন্তু এই জগৎ সেটের বাড়ি ছিল। তো এই জগৎ সেটরা হিন্দু ছিল না মুসলিম ছিল না জৈন ছিল কি ছিল, সেই জিনিসটা অবশ্যই আপনার জানতে ইচ্ছা করছে। তো এই জগৎ সেটরা কিন্তু প্রথমে শ্বেতাম্বর জৈন ধর্মাবলম্বী ছিলেন, পরে তারা কিন্তু আবার ধর্ম চেঞ্জ করেছিলেন, বৈষ্ণব ধর্ম গ্রহণ করেন। আবার এই বৈষ্ণব ধর্ম গ্রহণ করার পরেই কিন্তু আবার তারা পুনরায় এই জৈন ধর্মকে গ্রহণ করেছিলেন। তো আশা করি বুঝতে পেরেছেন তারা কোন ধর্মের মানুষ। তো এবার আপনাদের বলবো এই জগৎ সেটের পরিবারকে নিয়ে একটা ছোট্ট গল্প। এই জগৎ সেটরা আসলে কিভাবে এত বড় লোক হয়েছিল, চলুন আপনার জানতে নিশ্চয়ই ইচ্ছা করছে। আপনাদেরকে কিন্তু আমি পুরো ডিটেলস এখন জানাবো যে এরা কিভাবে এত বড় লোক হয়েছিল, যার কারণে একে শেঠ উপাধি দিয়েছিল তখনকার দিনে। চলুন জেনে নিই। এই বংশের প্রাচীন ইতিহাস যদি আমি ঘাঁটতে যাই তাহলে দেখা যায় হীরানন্দ সাউ নামে এক ব্যক্তি যোধপুর থেকে ভাগ্য অন্বেষে, ভাগ্যের পরিহাসে পাটনায় আসেন, বুঝতে পেরেছেন? তো এই হীরানন্দ অসম্ভব দরিদ্র, তিনি কিন্তু মনের দুঃখে দিন কাটাতেন। এমন সময়ে একদিন তিনি পাটনা শহরের কাছে একটি জঙ্গলে প্রবেশ করেন। এখানে কিন্তু আসল রহস্য, তিনি কিন্তু খুব দরিদ্র একজন ব্যক্তি ছিলেন, তিনি কিন্তু এই জগৎ সেট ছিলেন না, বুঝতে পারছেন? তো এই জঙ্গলে প্রবেশ করার পরে কি হয়েছিল, সেখানে কারোর আর্তনাদ শুনতে পেয়েছিল। তো জঙ্গলে প্রবেশ করার পরে সেখানে কারোর আর্তনাদ শুনতে পেয়ে অনুসরণ করে একটি ভাঙা প্রাসাদে পৌঁছান। তার ভিতর থেকেই সেই আওয়াজ আসছিল। সেখানে দেখেন এক মৃত্যু পথযাত্রী বৃদ্ধ যন্ত্রণায় কাতরাচ্ছেন। হীরানন্দ তার যথাসাধ্য সেবা করলেন, সেই বৃদ্ধ মারা যান।
সেবা করেও কিন্তু কোনো লাভ হলো না। মৃত্যুর আগে তিনি হীরানন্দকে এক গুপ্তধনের সন্ধান দিয়ে যান। এখানেই আসল রহস্য। সেই গুপ্তধনের মধ্যে নাকি ছিল প্রচুর স্বর্ণ মুদ্রা। এই সোনা কিন্তু হীরানন্দের বংশকে ধনী করে তোলেন। হীরানন্দ তার 7 ছেলেকে ভারতের 7টি জায়গায় গদিয়ান করে দেন। কনিষ্ঠ পুত্র মানিকচাঁদ আসেন মুর্শিদাবাদে, তিনি জগৎ শেঠের বংশের প্রতিষ্ঠাতা। এই মানিকচাঁদের তেজারতি ব্যাংকিং ছিল মানিকচাঁদের ব্যবসা। তখন বাংলা মুঘল শাসনাধীন নবাব পদে আসীন মুঘল বংশীয় আজিম উৎসাহ মুর্শিদ কুলি খান তার দেওয়ান মাত্র। সেই সময় নবাবকে সঙ্গে দেওয়ানের মনোমালিন্য হয়। মুর্শিদ কুলি মুর্শিদাবাদে চলে আসেন, মানিকচাঁদ তার সঙ্গে চলে আসেন। বুঝতে পেরেছেন? তাহলে মানিকচাঁদ কিন্তু এই মুর্শিদ কুলি খাঁর হাত ধরেই এই মুর্শিদাবাদে এসেছিলেন। পরে মানিকচাঁদ কিন্তু মুর্শিদ কুলির অন্যতম প্রধান পরামর্শদাতা হয়ে ওঠেন। সঙ্গে সঙ্গে তারও শ্রীবৃদ্ধি ঘটতে থাকে। কথিত আছে মুর্শিদ কুলি বাংলা, বিহার, উড়িষ্যা নিজামতি পদ লাভ করে মুর্শিদাবাদে টাকসাল স্থাপন করেছিলেন। সেই টাকসালের প্রধান পরামর্শদাতা ছিলেন কিন্তু মানিকচাঁদ। তো এদের মধ্যে কত ষড়যন্ত্র ছিল আসলে বুঝতেই পারছেন। মুর্শিদ কুলি কিন্তু মানিকচাঁদের জন্য শেঠ উপাধি জোগাড় করে দেন তৎকালীন দিল্লির বাদশাহ ফারুক সিয়রের কাছ থেকে। বিনিময়ে মানিকচাঁদ মুর্শিদ কুলিকে বিপুল অর্থ দিয়েছিলেন বলে কথিত আছে। তিনি কিন্তু ভাগীরথীর পূর্ব তীরে প্রাসাদ নির্মাণ করেন, যা আজও একটি দ্রষ্টব্য স্থান। আপনারা যেখানে জগৎ শেঠের বাড়ি হিসাবে দেখতে যান, এই মানিকচাঁদ কিন্তু অপুত্রক ছিলেন, তাই তিনি নিজের ভাগ্নে ফতেচাঁদকে দত্তক নেন। এই ফতেচাঁদই কিন্তু প্রথম জগৎ সেট নামে পরিচিত হয়েছিলেন। ইতিমধ্যে মুর্শিদ কুলির মৃত্যু হলে তার জামাতা সুজাউদ্দিন বাংলার সুবেদার হন। জগৎ সেট ফতেচাঁদ তার প্রধান পরামর্শদাতাদের অন্যতম হয়ে ওঠেন। ফতেচাঁদের সহায়তায় সুজাউদ্দিন 1.5 কোটি টাকা রাজস্ব হিসেবে দিল্লিতে পাঠাতে পেরেছিলেন। বোঝাই যাচ্ছে জগৎ সেট এই মধ্যে কত পরিমাণ আর্থিক সম্পদের মালিক হয়ে উঠেছিলেন। মৃত্যুর আগে সুজাউদ্দিন তার ছেলে সরফরাজ খানকে জগৎ শেঠের পরামর্শ মেনে চলার উপদেশ দিয়েছিলেন, কিন্তু ভোগবিলাসে আসক্ত সরফরাজ তা মানেননি। উল্টে জগৎ সেট ও অন্যান্য গুরুত্বপূর্ণ ব্যক্তিদের তিনি জনসম্মুখে অপমান করে শুরু করেন। অপমানিতদের মধ্যে আজিমাবাদের শাসনকর্তা আলীবর্দী খানও ছিলেন। আলীবর্দী তার দাদা হাজি আহমদ ও জগৎ শেঠের সঙ্গে ষড়যন্ত্র করে সরফরাজকে সিংহাসনচ্যুত করেন। 1744 সালে ফতেচাঁদ কিন্তু মারা যান। তার আবার 3 ছেলে ছিল, আনন্দচাঁদ, দয়াচাঁদ ও মহাচাঁদ। আনন্দচাঁদ ও দয়াচাঁদ অল্প বয়সেই মারা গিয়েছিলেন। ফলে বিপুল ধন সম্পত্তির উত্তরাধিকার, অর্থাৎ এত ধন সম্পত্তির মালিক এই মহতব কিন্তু জগৎ শেঠ উপাধিটা লাভ করেছিলেন। আর শরৎচাঁদ যিনি ছিলেন তিনি কিন্তু লাভ করেছিলেন মহারাজ উপাধি। এই সময় জগৎ শেঠদের আর্থিক প্রতিপত্তি বিশেষ পর্যায়ে ওঠে। তাদের গদিতে সর্বদাই 10 কোটি টাকার কারবার চলত। শুধু নবাব নন, তাদের খাতক ছিলেন বড় বড় জমিদার, মহাজন ও অন্য ব্যবসায়ীরা। আপনারা বর্তমান এখনও জগৎ শেঠের বাড়িতে যদি ঘুরতে যান, দেখতে পাবেন যে গোপন সুড়ঙ্গ রয়েছে এবং গোপন সুড়ঙ্গ রয়েছে, গোপন গুপ্ত ঘর রয়েছে। এই গুপ্ত ঘর, গোপন সুড়ঙ্গ কেন রাখা হয়েছিল চলুন আপনাদেরকে জানাই। এবং কাঠগোলা বাড়ি, আমার যে আগের ভিডিওটা আশা করি আপনারা দেখেছেন, এই ভিডিওটাতে যে কাঠগোলা বাড়িতে যে সুড়ঙ্গটা দেখেছিলেন, এই সুড়ঙ্গের সঙ্গে এই জগৎ সেটের বাড়ির সুড়ঙ্গর কি লিঙ্ক আছে, এই সব কিছু তথ্য আপনারা জানলে কিন্তু অবাক হয়ে যাবেন। জগৎ সেট নবাব বা রাজা না হয়ে তার রাজ ও জৌলুসের কমতি ছিল না। জগৎ সেট কিন্তু রাজা ছিলেন না, তবু এত অর্থ ছিল জগৎ সেটের কাছে। বিপুল ধনসম্পদ থাকায় তার বাড়িতে বহুবার লুট হয়েছে। এর ফলেই কিন্তু তার বাড়িতে দুটি গুপ্ত গুহা বা পথ ছিল, যার অংশ বিশেষ এখনো আছে, আপনারা যেটা দেখতে পান। এই গুপ্ত পথ বহুদূর পর্যন্ত কিন্তু গিয়েছে। কথিত আছে একটি পথ নিকটবর্তী ভাগীরথী নদীতে গিয়েছে, আর যেখানে আক্রমণ হলে তিনি পালিয়ে বাঁচতে পারতেন। আবার এও কথিত আছে যে একটি পথ কিছু দূর গিয়ে দিক পরিবর্তন করে অন্য কোথাও গিয়ে আজও অজানা। কতটা ক্রিটিক্যাল একটা ব্যাপার ছিল তাহলে বুঝতেই পারছেন। এছাড়া একটি গুপ্তপথ 2 কিলোমিটার দূরে কাঠগোলা প্রাসাদ ও বাগানের দিকে গিয়েছে, অর্থাৎ বুঝতেই পারছেন কাঠগোলা প্রাসাদের গুপ্ত গুহার সঙ্গে জগৎ সেটের বাড়ি গুপ্ত গুহার সংযোগ থাকা খুবই স্বাভাবিক, কারণ এই দুই প্রাসাদই ছিল সেই সময়ের সম্পদশালী ব্যক্তির দুই প্রাসাদ। বুঝতে পারছেন, তারা সেই সময়ের কিন্তু সম্পদশালী ছিলেন। অর্থাৎ কাঠগোলা বাড়ির যিনি মালিক ছিলেন এবং এই যে জগৎ সেট তিনি, এরা দুজনেই কিন্তু এত ধন সম্পত্তির মালিক ছিলেন, তার মধ্যে শ্রেষ্ঠ বলা যায় জগৎ সেটকেই। তবে গুপ্ত গুহাগুলো কিন্তু পুরোপুরি আজ আর নেই। এই গুহাগুলো কিন্তু এখন বন্ধ করে দেওয়া হয়েছে বর্তমানে। আপনারা যদি এখন বর্তমান যান তাহলে দেখতে পাবেন এই গুহাগুলোর মধ্যে কিন্তু মিউজিয়ামের মতো তৈরি করে রাখা হয়েছে। দুটি গুপ্ত গুহাতে পুরোনো দিনের অনেক অনেক স্মারক সংগ্রহ রাখা হয়েছে। জগৎ সেটের বাড়ির রাজকীয় পোশাক ও ব্যবহারের সামগ্রী, রাজকীয় জলুসদের পরিচয় বহন, এইসব জিনিসপত্র আপনারা দেখতে পাবেন। এখানে আছে আরও এক অদ্ভুত আয়না, যেখানে কিছুতেই নিজের মুখ দেখা যায় না, মুখ ছাড়া সবকিছুই দেখা যায়। এই রহস্য ভেদ করা কঠিন। এইরকম আয়না hazarduari প্রাসাদেও আছে, কিন্তু আপনাদের hazarduari ভিডিওতে আমি এটা বলেছি বা দেখিয়েছি। হয়তো রাজসভায় নিরাপত্তা ও ষড়যন্ত্রকারীদের মুখবয়ব দেখার কাজেই এটি ব্যবহার করা হতো। এছাড়া আছে বিখ্যাত বেলজিয়ামের আয়না। এখানে একটি অবাক করা কথা শুনেছি, একটি আংটির ভেতরে নাকি একটি মসলিন শাড়ি রাখার কথা শুনেছি। জগৎ সেটের টাকসালের তৈরি অনেক মুদ্রা আজও এখানে আছে। এই ভিডিওটা যখন আপনি দেখবেন, আপনার জিনিসগুলোর সঙ্গে যখনই একটা তুলনা হবে না, তখন আপনার মনের মধ্যে একটা আগেকার দিনের প্রভাব পড়বে। বিষাক্ত খাবার পরীক্ষা করার জন্য ব্যবহৃত বিশেষ একটি থালা রক্ষিত আছে। তখনকার দিনে কিন্তু মানুষদের যে টেকনিক ছিল, আপনারা আসলে বুঝতেই পারছেন যে মানুষকে কখন কিভাবে হত্যা করা হতো তারা নিজেও বুঝতে পারতো না। সেই কারণে অনেক রকম পদ্ধতি অবলম্বন কিন্তু তারা করে রাখতো। ওই সময় ভারতবর্ষের সেরা রাজনর্তকী ছিল হীরাবাই। কথিত আছে হীরাবাইয়ের উচ্চতা ছিল 6 ফুট 2 ইঞ্চি আর ওজন ছিল মাত্র 42 কেজি। হীরাবাইয়ের একটি পেন্টিংই রয়েছে এখানে। জগৎ সেট পরিবারের সদস্যদের ব্যবহৃত সোনা ও রূপার পোশাক রয়েছে মিউজিয়ামে। এখানে রয়েছে একটি প্রাচীন টেলিফোন সেট। এই যে টেলিফোন, এই টেলিফোন দিয়ে কিন্তু জগৎ সেট ইংরেজদের সঙ্গে যোগাযোগ রক্ষা করতেন।
পলাশির সব বিশ্বাসঘাতকদেরই করুণ পরিণতি ভোগ করতে হয়েছে, জগৎ সেটও তার ব্যতিক্রম নন। মানে জগৎ সেটও একটা বিখ্যাত বিশ্বাসঘাতক ছিলেন। পলাশির যুদ্ধের পর ইংরেজরাই জগৎ সেটের টাকশাল ও প্রাসাদ লুট করেছিল, তাকে সর্বশান্ত করে তার টাকশালও বন্ধ হয়ে যায়। একসময় শেঠ পরিবারকে সরকারি ভাতা দিয়ে দিন যাপন করতে হতো। পরিণতি কিন্তু এখানে শেষ হয়নি। সেই সময় মুর্শিদাবাদে আরেক ডাকাত কাঠগোলা প্রাসাদের সিংজির সঙ্গে জগৎ সেটের ছিল দহরম মহরম। জগৎ সেটের বাড়ির গুপ্ত গুহা দিয়ে সিংজির কাঠগোলা প্রাসাদে যাওয়া যেত। সেই গুপ্ত গুহা আজও আছে, তবে পরিত্যক্ত। পলাশী যুদ্ধের পরে এই কাঠগোলা প্রাসাদেই ষড়যন্ত্রকারীরা যার যার পাওনা বুঝে নেওয়ার জন্য বৈঠক করেছিল। সেই টেবিলটি কাঠগোলা প্রাসাদে আজও আছে। কিন্তু নিয়তির কি পরিহাস দেখুন, কিছুদিন পরে এই কাঠগোলা প্রাসাদেই জগৎ শেঠকে হত্যা করা হয়। ইংরেজরাই এই কাজ কিন্তু করে, সঙ্গে মীরজাফরের চক্র। শুধু জগৎ সেট একাই নন, সপরিবারে তাকে হত্যা করেছিলেন। মানে জগৎ শেঠের পরিবারকেও কিন্তু এই কাঠগোলা প্রাসাদে এইভাবে হত্যা করেছিলেন। তাই বিশ্বাসঘাতকদের করুণ পরিণতি ভোগ করতেই হয়, কখনো ব্যক্তিকে আবার কখনো পুরো জাতিকে। বুঝতেই পারছেন তো? মীরজাফর একটা ছিল বিশ্বাসঘাতক, কিন্তু এই মীরজাফরের মতো কিন্তু এই জগৎ সেটও বিশ্বাসঘাতক ছিল। ইংরেজদেরকে কিন্তু তিনি সাহায্য করতেন, ইংরেজদেরকে কিন্তু তিনিই টাকা ধার দিতেন। তো এই জগৎ সেট কে ছিলেন আশা করি বুঝতে পেরেছেন। জগৎ সেটের ইতিহাস সম্পর্কে কিছু অজানা তথ্য আপনাদের সামনে আমি তুলে ধরলাম। যদি আমার এই ভিডিওটি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। নেক্সট ভিডিও আপনাদের জন্য আবার নিয়ে এসেছি। আপনারা কোন সম্পর্কে ভিডিও চান অবশ্যই কমেন্ট করুন।